আমরা এখন coxbazar সমুদ্র সৈকতে। এখন বিকাল, পড়ন্ত বিকালে আমরা নদীর ধারে এসেছি এবং আমরা কয়েকজন সাতক্ষীরা থেকে এসেছি। একসঙ্গে কয়েকদিন থাকবো এই জায়গায়। তো সমুদ্রের যে ঢেউগুলোকে একটার পর আসতেছে, একটার পর একটা ঢেউ, মানুষের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য। আমরা সাতক্ষীরা থেকে কয়েকজন, দুইজন, চার, তিনজন জনপ্রতিনিধি এবং পাঁচ দুইজন সামাজিক লোক আমরা এবং তিনজন প্রশাসনিক কর্মকর্তা নিয়ে আমরা coxbazar এ এসেছি কয়েকদিনের জন্য।
এদিকে এদিকে এদিকে।
এখানে এখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট সহ কয়েকটি বিষয়, জলবায়ু পরিবর্তনের কারণে যে বিপর্যয় ঘটছে এলাকায়, সেটাকে আমরা সরাসরি দেখতে এসেছি। আমাদের মধ্যে রয়েছে আমাদের আটুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে আছে, আমাদের সোমনালী ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, মুন্সিগঞ্জ ইউনিয়নের সংরক্ষিত আসনের সদস্য এবং সাতক্ষীরা পৌরসভার ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং স্থানীয় সরকারের প্রতিনিধি দুইজন। তো আমরা এখানে অবস্থান করছি এবং আমরা
এখন সাগরটা তোলেন, আপনার ছবি অনেক হয়েছে। এখন এটা এটা ঢেউটা।